জনজাতি গৌরব দিবস তথা ভগবান বীরসা মুন্ডার জন্মদিন উপলক্ষে ফুটবল টুর্নামেন্ট হাবিবপুর বিধানসভার বোলঝাঙা ফুটবল ময়দানে শুক্রবার দুপুরে ঢাকঢোল বাজিয়ে নাচের মধ্য দিয়ে বীরসামুণ্ডা জন্মদিন উপলক্ষে বিধানসভা বিধায়কের এলাকায় আদিবাসী সম্প্রদায়ের ভগবান বীরসা মুন্ডার জন্মদিন পালন করলেন বিধায়ক জুয়েল মুর্মু সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিরা প্রথমে বীরা সহ পণ্ডিত রঘুনাথ মুর্মু ও সিধু কানুর ছবিতে মাল্যদান ও পুষ্পার্ঘ করে ফুটবল খেলা শুরু হয় হাবিবপুর বিধানসভার বিধায়ক জুয়েল মুর্মু ফুটবল খেলোয়াড়দের সাথে সাক্ষাৎ করার সাথে সাথে ফুটবল মেরে খেলা শুভ সূচনা করেন এদিন দুটি মহিলা টিম সহ মোট আটটি টিমের এই ফুটবল খেলা রয়েছে বলে জানিয়েছেন বিধায়ক জুয়েল মুর্মু খেলার শেষে চ্যাম্পিয়নসহ এলাকার বিভিন্ন ক্লাবের হাতে ক্লাব রেজিস্ট্রেশন সার্টিফিকেট তুলে দেওয়া হবে বলে জানান। সেদিন উপস্থিত ছিলেন হাবিবপুর বিধানসভার বিধায়ক জুয়েল মর্মসহ বোলডাঙার বিশিষ্ট ব্যক্তি বর্গ আজকে আমাদের যে হবিদপুর বিধানসভার মধ্যে মালদা জেলা হুবিদপুরের মধ্যে বৌদ্ধপুর অঞ্চল বোলডাঙ্গা গ্রামে আজকে আমাদের ভগবান জন্মদিন উপলক্ষে আজকে ফুটবল টুর্নামেন্ট প্রতিযোগিতা হচ্ছে আর সেখানে অংশগ্রহণ করেছেন আটটা টিম ফুটবল খেলা পুরুষ টিম থাকছে আর মহিলা টিম দুটো থাকছে এই এই ভগবান বিরসা মুন্ডার নামে আজকে ফুটবল খেলা হচ্ছে আমাদের বোলডাঙ্গা পুরস্কার আছে অনেকগুলো আছে যারা আমাদের এখানে বহু ক্লাবকে আমরা রেস্ট্রি করে দিয়েছি সেই ক্লাবকে রেস্ট্রি দুলিল এবং আমরা সার্টিফিকেট তুলে দেব তার সাথে সাথে অনেক জার্সি আছে জার্সি জার্সিকে তুলে দেব আমরা তাদেরকে আবার কিছু অর্থও তুলে দেব রকম আমাদের রয়েছে কোন কোন জায়গা টিম আমাদের লোকাল টিমকে নিয়েছি একটা টিমকে মহিলা টিমকে নিয়েছে দক্ষিণ দিনাজপুর বালুঘাট থেকে এসেছে আর একটা টিম শিলিগুড়ি থেকে এসেছে আর লোকাল টিম টিম লোকাল দেখুন বড় বড় খেলা হচ্ছে লোকাল টিম খেলতে পারছে না তার জন্য আমাদের যে উদ্যোগ যে লোকাল টিম মিচ লেভেলের যারা আজকে খেলাধুলা করছে তারা উপর জায়গায় যেতে পারে তার জন্য আমরা লোকাল টিম নিয়ে আমরা খেলা চালু করেছি পুরস্কার এখানে অনেক সার্টিফিকেট পাবে রেজিস্টার ক্লাবের সার্টিফিকেট পাবে দুলিল পাবে অনেকজন জার্সি পাবে অনেক রকমের এখানে অর্থ কিছু পাবে তারপরে অনেক রকম সুযোগ সুবিধা এখান থেকে দেওয়া হবে চ্যাম্পিয়ন দেওয়া হবে আমরা চ্যাম্পিয়ন হিসাবে আলাদা ব্যবস্থা করেছি তাদের থেকে দেওয়া এটা বিধায়কের এটা আমাদের যে জনজাতি গৌরব দিবস হিসাবে যে যশশ্রী প্রধানমন্ত্রী তিনি কিন্তু আজকে লাইভে দেখাচ্ছেন যারা আজকে সিন্নিতে আছে যারা লড়াই করেছেন আদিবাসীদেরকে মানসম্মান দিয়েছেন এখন যিনি ভগবান বিরসা মুন্ডা তিনি আদিবাসীদের জন্যে জনগণের জন্য জনজাতিদের জন্য লড়াই করেছেন তার জন্যে তিনি একটা ইংরেজদের সাথে লড়াই করেছেন দেশ স্বাধীনতার সংগ্রামে তিনি ছিলেন তিনি একজন সৈনিক যে দেশকে রক্ষা করাবার জন্যে আমাদের ভারতকে রক্ষা করাবার জন্যে তিনি লড়াই করেছেন তার উদ্যোগে আজকে এই প্রোগ্রামটা চলছে